আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই ভিডিওটিতে কথা বলবো ধর্ষণ এর পূর্বে করণীয় সম্পর্কে এবং একজন নারী যখন ধর্ষণের অবস্থায় চলে যায় সেক্ষেত্রে সে নিজেকে কিভাবে সেফে রাখবে বা ধর্ষণ থেকে নিজেকে কিভাবে বাঁচাবে, এই পদ্ধতি এবং এই উপায়গুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনার চেষ্টা করব। বর্তমান সময়ের জন্য এই ভিডিওটি আমি মনে করছি আপনাদের সকলের জন্যই খুবই প্রয়োজনীয়, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরিচিত যারা রয়েছে তাদের প্রত্যেকের কাছেই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। ধর্ষণ বলতে কি বোঝানো হয়? যখন কোনো একজন নারীর ইচ্ছার বিরুদ্ধে তার সঙ্গে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপন করা হয় তখনই সেটাকে ধর্ষণ বলা হয়ে থাকে। তো ধর্ষণ সাধারণত জোরপূর্বকই একটা ঘটনা। বর্তমানে দেখা যাচ্ছে যে শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে, তো এটার বিষয়টা সম্পূর্ণটাই ভিন্ন। আমি আজকে কথা বলবো যুবতী যারা রয়েছেন, অর্থাৎ বিবাহিত যারা রয়েছেন তারাও অনেক সময় ধর্ষণের শিকার হচ্ছেন, বা অবিবাহিত যারা রয়েছেন তারা অনেক সময় ধর্ষণের শিকার হচ্ছেন। তো প্রথম বিষয়টা হচ্ছে আপনাদের ইসলামিক যে বিধানটা রয়েছে এটা অবশ্যই মানতে হবে, কারণ ইসলাম যে বিধানগুলো দিয়েছে আল্লাহ ভালো করেই জানেন যে মানুষ কোন ধরনের কাজগুলো করতে পারে এবং মানুষের মধ্যে যে অপকর্ম করা বা পাপ কাজ করার একটা সম্ভাবনা রয়েছে। তো ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, অবশ্যই এই ইসলামকে মেনে চলার চেষ্টা করবেন, কারণ ইসলামে যে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে এগুলো 100% সঠিক এবং সত্য। তো এখন আসি যে শুধু মাথায় যদি দাড়ি টুপি এগুলো থাকে তার মানে যে সে একদম পরিপূর্ণভাবে ইসলাম মানছে এমনটাও না। তো ইদানিং অনেককে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ব্যক্তিরা ইসলামিক মুসলিম ধর্ষণ করছে, তো সে যে প্রকৃত মুসলিম কিনা এটাতেও সন্দেহ রয়েছে। তো প্রকৃত মুসলিম যে সে কখনোই ধর্ষণ বা এ ধরনের কোনো ধরনের জিনা ব্যভিচার বা কোনো ধরনের অপকর্মে তার যাওয়ার কথা নয়। তো এই ধর্ষণ প্রতিরোধ করতে গেলে আমাদেরকে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এক নম্বরের সতর্কতাটা হচ্ছে আমাদেরকে অবশ্যই যে শালীনতা রয়েছে এই শালীনতা বজায় রাখতে হবে, অর্থাৎ পর্দার ভিতরে যথাসম্ভব থাকার চেষ্টা করতে হবে। বিশেষ করে অপরিচিত লোকজন বা সন্দেহভাজন যে সমস্ত লোকজন রয়েছে এদেরকে এড়িয়ে চলতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে ওই যে কিছুদিন পূর্বে একটা আমি নিউজ দেখলাম যে ফ্রেন্ডদের মাধ্যমে ধর্ষিত হয়েছে, তো তারা কিন্তু কোনো না কোনোভাবে একটা সম্পর্কে আসক্ত হয়েছে। বিশেষ করে আমাদের অনলাইনে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে আমাদের হচ্ছে বিভিন্ন ফ্রেন্ড সার্কেল তৈরি হচ্ছে, দেখা করছে এবং এক পর্যায়ে তারা একটা গভীর সম্পর্কে পৌঁছে যাচ্ছে এবং এটা থেকেও অনেক সময় এই ধর্ষণের রূপান্তর হচ্ছে।
এজন্য আমাদের প্রত্যেককে অবশ্যই অবশ্যই শুধুমাত্র পরিচিত লোকজনদের সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে চলাফেরা করতে হবে এবং অপ্রয়োজনীয় বা অপরিচিত যারা সন্দেহভাজন ব্যক্তি রয়েছে তাদের থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং যারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখাচ্ছে এক্ষেত্রে এই ধরনের ফাঁদে কখনোই পা দেওয়া যাবে না। দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে পূর্বে থেকে কিছু ফাইটিং যে ট্রেনিংগুলো রয়েছে, যে একজন মানুষ জোরপূর্বক ধর্ষণ করতে আসলে কিংবা একজনের উপর হয়রানিমূলক কোনো আচরণ প্রকাশ করলে তাকে প্রতিহত করার যে ধরনের ট্রেনিংগুলো রয়েছে এগুলো অবশ্যই চেষ্টা করুন বাড়িতে প্র্যাকটিস করার, যেন একজন আপনাকে জোরপূর্বক কোনো কিছু করতে ধরলে আপনি অবশ্যই সেক্ষেত্রে তাকে প্রতিহত করতে পারেন। এগুলো পূর্বের করণীয় ছিল। এখন আসি যে আপনি হঠাৎ করে সবকিছু মেনটেন করার পরেও হঠাৎ করে একটা আক্রমণের শিকার হয়েছেন, তো প্রথম আপনি কি করবেন? দেখুন, আমাদের দেশের জরুরি কল সেন্টার অনেকগুলো চালু রয়েছে, তার মধ্যে 999। তো 999-এ আপনি যদি ফোনটা হাতে রাখা অবস্থায় যদি চাপ দিয়ে ধরে রাখেন, ওখানে যদি কোনো কথাও না বলতে পারেন, এমনিতেই যদি ওই অফিস থেকে কল ধরার পর আপনার ফোনটা ওই রকমই থাকে, তাহলে আশা করছি যে ওখান থেকে ওনারা দ্রুত একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। আর এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মন মানসিকতাটাকে স্থির রাখতে হবে। দেখুন, ওখানে উনি আপনাকে আক্রমণ করেছে ধর্ষণ করার উদ্দেশ্যে, সো উনি এটা না করে আপনাকে ছেড়ে দিবে না। এজন্য নিরাশ হবেন না, একটু শান্তপূর্ণ আচরণ করবেন। অর্থাৎ ওনাকে আপনি প্রতিহত করতে পারবেন একটা মাধ্যমে, সেটা হচ্ছে আপনি যদি মানসিকভাবে শক্তিশালী থাকেন। তো ওনাকে যদি হচ্ছে আপনি বেশি নড়াচড়া করেন প্রাথমিক পর্যায়ে চেষ্টা করবেন যে হচ্ছে ওখান থেকে ছুটে পালানোর। যদি এটা সম্পূর্ণ না হয় তাহলে মস্তিষ্ককে ঠান্ডা রেখে, মাথাকে ঠান্ডা রেখে যতটুকু সম্ভব একটু ভালো আচরণ করবেন, যাতে উনি আপনার হাত বা পা বেঁধে না ফেলে। যখন আপনি বেশি ছোটাছুটি করবেন তখন আপনার হাত বা পা বেঁধে ফেলবে, তখন কিন্তু আপনার কিছু করণীয় থাকবে না। যখন এই হাত পা বাঁধার সুযোগটা দিবেন না, তখন প্রাথমিক পর্যায়ে কয়েকটা পয়েন্ট রয়েছে, কয়েকটা জায়গা রয়েছে, এই জায়গাগুলোতে আপনারা আঘাত করার চেষ্টা করবেন। সর্বপ্রথম চেষ্টা করবেন চোখের মধ্যে আঘাত করার। যখন কোনো একজন মানুষকে এই চোখের মধ্যে আঘাত করবেন, সে কিছুক্ষণের জন্য দুর্বলতা অনুভব করবে, অর্থাৎ তার একটু হলেও সমস্যা হবে। আপনাকে যে ক্ষোভ নিয়ে বা যেইভাবে ধর্ষণ করতে আসার চেষ্টা করেছিল, একটু হলেও সে প্রতিহিত হবে বা একটু হলেও থেমে যাবে। আর সঙ্গে অবশ্যই সবসময় প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটা কলম রাখা। দেখুন, কলমের কিন্তু এই যে জায়গাটা রয়েছে, এটা দিয়ে কিন্তু খুব সহজেই একজন মানুষকে চোখে আঘাত করা যাবে, তো তাকে শারীরিকভাবে দুর্বল করে ফেলতে পারবেন। তার পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হচ্ছে নাক বরাবর আঘাত করার চেষ্টা করবেন, সজোরে নাকের মধ্যে ঘুষি মারার। তো যখনই ঘুষি মারবেন তখনই সে কিছুটা হলেও শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন মাথার যে জায়গাগুলো, মাথাতে আঘাত করা কিংবা চোখে কিংবা নাকে আঘাত করার। যখন এরকম পরিস্থিতি পাবেন না বা এরকম কোনো কিছু করতে পারবেন না। সে আপনাকে যে ধর্ষণ করবে, অর্থাৎ আপনার জননাঙ্গে তার পুরুষাঙ্গটাকে প্রবেশ করাতে হবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। যখন সে এই ধরনের পরিস্থিতিতে যাবে, অবশ্যই তার অন্ডকোষ বরাবর চাপ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সে অনেকটাই ব্যথা পাবে এবং যে তার যে ধর্ষণ করার যে ইচ্ছাটা ছিল, যদি তার অন্ডকোষ বরাবর যদি চাপ দেওয়া হয় সজোরে, তাহলে সে এখান থেকে অবশ্যই অবশ্যই পিছপা হবে। অন্তত আপনাকে শারীরিক আঘাত করুক, কিন্তু তার যে পুরুষত্বের যে ক্ষমতা, এটাতে একটু হলেও বিঘ্নতা সৃষ্টি হবে। তো সবকিছুই আসলে যখন কোনো একটা বিপদ চলে আসে আমাদের মাঝে, কোনো কিছুই বলে আসে না। তো অবশ্যই চেষ্টা করবেন মস্তিষ্ককে ঠান্ডা রাখার জন্য। আর অবশ্যই যেগুলো অপরিচিত বা অপ্রয়োজনীয় লোকজন রয়েছে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এমনকি তারা ঘনিষ্ঠ বন্ধু রয়েছে, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের সেক্সুয়াল কথাবার্তা বলে বা বিভিন্ন ধরনের এ ধরনের যে কথাবার্তা বলে, এ ধরনের লোকগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো আশা করছি যে এই পদ্ধতিগুলো যদি আপনারা একটু অনুসরণ করেন এবং এই পদ্ধতিগুলো যদি একটু মেনে চলেন এবং সকলেই যদি সতর্ক থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকের প্রতি অনুরোধ থাকলো, রমজান মাস চলছে, সবাই অবশ্যই নামাজ পড়বেন, রোজা রাখবেন এবং ইসলামকে মেনে চলার চেষ্টা করবেন। কারণ আল্লাহ যদি চায়, কারো ক্ষমতাও হবে না আপনার একটা লোম পরিমাণ ক্ষতি করার। তো সকলকেই অনুরোধ করব ভিডিওটি অবশ্যই অবশ্যই সকলেই শেয়ার করে দিবেন, যাতে পরিচিত যারা রয়েছে এই বিষয়টি সম্পর্কে তারা সকলেই অবগত হতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথি এবং স্বাস্থ্য সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।